তো আমাদের আজকের বিষয় হচ্ছে Laravel ডকুমেন্টেশন অনুযায়ী ফ্রন্ট এন্ড। তা আমরা এখন আলোচনা করব ফ্রন্ট এন্ড নিয়ে। নর্মালি আপনি যদি একটা ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করেন, লাইক এটা আমার একটা অ্যাপ্লিকেশন বা আপনার ই কমার্স সাইট হতে পারে, সেক্ষেত্রে ফ্রন্ট এন্ড একটা পার্ট থাকে যেখানে কাস্টমার রেজিস্ট্রেশন করে, কাস্টমার লগ ইন করে, প্রোডাক্ট কার্টে অ্যাড করে, অর্ডার করে, প্রোডাক্টের ডিটেলস দেখতে পায়, কুপন অ্যাপ্লাই করে, অর্ডার ট্র্যাকিং করতে পারে। তো নর্মালি একটা প্রজেক্টের ফ্রন্ট এন্ড থেকে থাকে। আমরা যখন কোনো একটা ওয়েবসাইট ডেভেলপমেন্ট করি, নিউজ পোর্টাল ওয়েবসাইট হলেও তার ফ্রন্ট এন্ড থাকে, তাই না? তো এই ফ্রন্ট এন্ড ম্যানেজ করার জন্য Laravel কিন্তু আমাদের বাই ডিফল্ট আমাদের blade template engine দিয়েছে। দেন সাথে আপনি জাভাস্ক্রিপ্ট লাইব্রেরি, জাভাস্ক্রিপ্টের framework plus library, so Vue J S এবং রিয়েক্ট জেএস চলে আসছে। এবং আপনি জাভাস্ক্রিপ্ট পছন্দ না করলে আপনি লাইভওয়্যার দিয়েও কাজ করতে পারেন। তো এইগুলো ফ্রন্ট এন্ড ম্যানেজ করার জন্য আমাদের এই টুলগুলো বা লাইব্রেরিগুলো বা ফ্রেমওয়ার্কগুলো দিয়ে রাখছে। তো আমরা যেহেতু Laravel beginner শুরু করতেছি, আমরা কি করব, আমরা Laravel blade template engine নিয়ে কাজ করব। আপাতত রিয়্যাক্ট, ভিউ অথবা লাইব্রেরি যাব না, আমাদের Laravel শেখার পরে আমাদের এটা সুইচ হব। দেন আমাদের এখানে একটা আরেকটা মডিউল আছে, এরপরে স্টার্টার কিটস। Laravel এখন বর্তমানে বাই ডিফল্ট ইনস্টল করার সময় আপনি চাইলে স্টার্টার কিটস অ্যাড করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার কী হবে, অ্যাকচুয়ালি আপনার যে লগ ইন করার পরে তার একটা ড্যাশবোর্ড চলে আসে, সেটা আমরা দেখাবো, বাট এটা বিগিনার জন্য আপাতত না, তা আমি দেখিয়ে রাখবো। তো চলুন আপাতত আমরা আলোচনা করি ফ্রন্ট এন্ড নিয়ে। প্রথমত আমাদের জানতে হবে যে Blade জিনিসটা কি। আপনি যদি আপনার প্রজেক্টে যান, আপনি দেখবেন আপনার এখানে welcome dot blade dot P H P আছে। আমরা আগে অ্যাকচুয়ালি কী করতাম, যখন আমরা র পিএইচপি প্রজেক্ট করতাম তখন সেখানে আমরা কি করতাম যে আমাদের ফাইলগুলো ছিল এমন index dot P H P, D B dot P H P, server dot P H P, তো ডট পিএইচপি ছিল, রাইট? এখন আমাদের এখানে কিন্তু ভিউসের জন্য আমরা blade ডট পিএইচপি লিখি। আবার আপনি ক্লাস ফাইলের জন্য বা কন্ট্রোলার মডেলের জন্য তখন কিন্তু Blade লিখতে পারবেন না, অনলি ভিউসের জন্য, টেমপ্লেটের জন্য আমরা আমাদের এক্সটেনশন blade ডট পিএইচপি এখানে লিখে থাকি। তাহলে Blade এখানে অ্যাকচুয়ালি কী কাজ করে বা ব্লেডটা কি? ব্লেডটা হচ্ছে Laravel নিজস্ব বিল্ডিং একটা টেমপ্লেট ইঞ্জিন, যেখানে আমরা এইচটিএমএল এর মধ্যে কিন্তু পিএইচপি কোড লিখতে পারি খুব সহজে। আগেও কিন্তু লিখতে পারতাম, এমন না যে আগে লিখতে পারতাম না। আগে আমরা কীভাবে লিখতাম, সাপোজ ধরেন আমরা কি করতাম, এভাবে পিএইচপি লিখতাম, দেন হচ্ছে আমরা পিএইচপিটা এখানে ক্লোজ করতাম, রাইট? এবং এখানে কিন্তু আমরা পিএইচপি কোডগুলো লিখে দিতাম, রাইট? এরকম কনফিগতে আমি লোগোটা নিয়ে আসছি, সাপোজ ধরেন এভাবে লিখতাম। বাট আমাদের কি করে টেমপ্লেট ইঞ্জিন আরও বেশি সুবিধা দেয় এবং সেক্ষেত্রে আরও এগুলোকে আরও শর্টকাট করে আরও ইজিলি হ্যান্ড হ্যান্ড ওভার করে। যেমন আমরা পিএইচপি কোড লিখতাম, তার মধ্যে ইফ লিখতাম। এখন চাইলেই আমরা এভাবে লিখতে পারি it at if, so at else and finally হচ্ছে আমি ইফটা ইন করে দিতে পারি। তার মানে আমার কন্ডিশন হয়ে গেল। দেখেন এই Blade সিনট্যাক্সের অ্যাট সাইন দিয়ে আমাদের কিন্তু এখন এখানে কন্ডিশনের চেক হয়ে গেল, if else and end if. আগে কিন্তু বারবার আমাদের কী করতে হতো, আমাদের পিএইচপি ট্যাগটা এখানে ইউজ করা লাগতো। সো তার মানে যদি Blade টেমপ্লেট হলো তাহলে আমরা এটা কী সুবিধা দিল বা আমরা এটা কেনই বা ব্যবহার করব? এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি আপনার ডেভেলপমেন্টের কাজ খুব দ্রুত করতে পারবেন এবং আপনার এই যে কোডটা থাকে সেটা খুবই নিট অ্যান্ড ক্লিন, যে কেউ দেখলে এটা বুঝতে পারবে।
এবং আরও হচ্ছে বড় সুবিধা যেটা হচ্ছে লেআউটস নিয়ে, যখন আমরা একটা অথেন্টিকেশন সিস্টেম তৈরি করব তখন লেআউটস সুবিধা পাবেন। যেমন আমি চাচ্ছি, আমরা যখন র পিএইচপি কাজ করতাম আমরা কি করতাম, একটা অ্যাডমিন প্যানেলের সাইড বার এবং হেডার রাখতাম এবং মাঝখানে যে ফাইলটা চেঞ্জ হইতো সেটা আমরা কি করতাম, আমরা বারবার সেটা ইনক্লুড করে দিতাম, রাইট? আর এখানে আমরা লেআউটসের সো লেআউটস দ্বারা আমরা এটা আরও ইজিলি হ্যান্ড কী বলে এটাকে কাজ করতে পারবো। যেমন এখানে ইল্ডের মাধ্যমে আমরা এখানে কন্টেন্ট পাস করতে পারবো, দেন হচ্ছে আমরা ওটাকে এক্সটেন্ড করতে পারবো, দেন আমাদের এইখানে সব কিছু চেঞ্জ হবে। সো এটা আমরা যখন লেআউটস নিয়ে কাজ করব তখন আপনি এটা ভালো বুঝতে পারবেন। তো আজকে আমরা একটু সিম্পল উদাহরণ দিই, জাস্ট এটা কীভাবে কাজ করে। প্রথমত ধরেন আপনি এখানে একটা পিএইচপি শুরু করবেন, ধরেন আমি পিএইচপি শুরু করলাম, এটা আপনি ওইভাবে না করে আপনি এভাবে শুরু করতে পারেন, পিএইচপি ইন্ট পিএইচপি। তার মানে হচ্ছে আপনি এখানে পিএইচপি লিখতে পারবেন। যেমন আমি একটা ভ্যারিয়েবল নিলাম এবং তার নাম দিলাম হচ্ছে লারাভেল। ওকে, সো আমি এখন এই ভ্যারিয়েবলটা যদি ব্লেডে আমি রিড করতে চাই তো আমার ইকো করতাম আগে, রাইট? তো আমার এখন ইকো করা লাগে না, আমার সাজেশন চলে আসে। দেখেন আমি চাইলে কি করি, ডাবল ব্রেকেটের মধ্যে আমি কিন্তু ভ্যারিয়েবলটা এখানে পাস করতে পারি। তাহলে আমার এখন আর ইকো করা লাগতো না। আগে আমরা যখন র পিএইচপি কাজ করতাম তখন আমরা এখানে ইকো করে রাখতাম। এখন আমি যখন লোড করি, সো এটা দেখে নিই, আমরা এটা কন্ডিশন দিচ্ছি, হেডার মধ্যে দিচ্ছি, রাইট? এটা আমি বাইরে নিয়ে যাই, বড় দিকে আসছে, দেন চলে আসছে। দেখেন আমার লারাভেল কিন্তু এখানে চলে আসছে। তার মানে আপনি blade template ইঞ্জিনে আপনি খুব সহজেই কিন্তু আপনার ভ্যারিয়েবলগুলো আপনি এখানে ইউজ করতে পারেন বা পাস করতে পারেন। তো আমার নর্মালি হচ্ছে যদি আরেকটা উদাহরণ দিই, সাপোজ ধরেন আমি এখানে একটা কন্ডিশন দিব, লাইক আমি এখানে দিলাম হচ্ছে এজ, এবং এখানে এজটা একটা ইন্টিজার, সো আমি এখানে দিচ্ছি লাইক এইটিন, এবং আমি এখানে একটা কন্ডিশন দিই অ্যাট if যদি তোমার এজ আঠারো হয় তাহলে এরকম অ্যাডাল্ট, বা এলসে গিয়ে not adult something. আমার অটো সাজেশন আসে তাই আমার লেখা লাগলো না। তো জাস্ট সিম্পলি যদি আমার আঠারো থেকে বড় হয় তাহলে আমাকে অ্যাডাল্ট দেখাবে, আঠারো ছোটো হলে বা নিচে হলে তাহলে আমাকে not adult দেখাবে। সো আমি এটা রিলোড রিলোড দিই, সো দেখেন you are an adult, right? তো আমি যখন সতেরো দিই, you are not an adult. তার মানে আমরা কিন্তু এখন খুব ইজিলি ব্লেড টেমপ্লেটের মধ্যেই কিন্তু আমরা চাইলে এভাবে কাজ করতে পারি, অথবা আমরা চাইলে একটা ফর ইচও দিয়ে ডাটা কিন্তু শো করতে পারি। সেটা কীভাবে শো করে সেটা আমরা অ্যাকচুয়ালি দেখি। সাপোজ ধরেন আমি পিএইচপির মধ্যে একটা প্রোডাক্টস নামে একটা নিলাম, ভ্যারিয়েবল নেই প্রোডাক্টস। এখন এখানে চাইলে আমরা অ্যারো নিতে পারি, আবার চাইলে আমরা এখানে অবজেক্টও পাস করতে পারি, রাইট? যেমন আমি এখানে ধরেন এবং আমি অবজেক্ট পাস করে দিই জাস্ট। সো অবজেক্ট নেম হচ্ছে লারাভেল, প্রাইস হচ্ছে, আমার এখানে প্রাইস দরকার নেই আপাতত, আমি এখানে শুধু নেমটাই রাখি। ওকে, দেন হচ্ছে আমি এটাকে নিচে যে প্রিন্ট করি, সো এটা হচ্ছে আমার ধরেন মঙ্গো ডিবি, দেন হচ্ছে আমি দিলাম এটা সিমফোনি। ওকে ফাইন, তো আমার এখানে চলে আসলো। এখন আমি চাচ্ছি এটাকে একটা ফর ইচ লুপে প্রিন্ট করতে। So just add for each and in for each. Okay, আরও ইজি, আপনি আগে যেভাবে কাজ করতেন তার থেকে এখানে বেটার দেন, এটা অনেক সহজ। সো আমি এখন এখানে কী কাজ করবো, আমার যে ভ্যারিয়েবলটা প্রোডাক্ট অ্যাজ প্রোডাক্ট, দেন আমার অলরেডি কিন্তু যেহেতু আমি অবজেক্ট রিটার্ন করছি, অবজেক্ট পাস করছি এটার মধ্যে, তার মানে আমার অ্যারো সাইন দিয়ে এটা অ্যাকসেপ্ট করতে হবে, রাইট? তো আমি এটা দরকার নেই, আমাদের এটা হলে হবে। সো আমি রিলোড করি, তো দেখেন চলে আসছে লারাভেল, মঙ্গোডিবি এবং সিম্ফনি, খুবই সুন্দর, খুবই চমৎকার। সো অবজেক্ট না ধরে আমি অ্যারে ইউজ করতাম, লাইক আমার অবজেক্ট দরকার নেই। সো আমার just name, so name and হচ্ছে নেম। তাহলে জাস্ট কী করবো, আমি জাস্ট আমার এখানে অ্যাড্রেসের দরকার, জাস্ট আমি নেমটা প্রিন্ট করে যাচ্ছি। সো দেখেন আমার কোনো চেঞ্জ নাই। তার মানে আমার মূল উদ্দেশ্য এখানে এটা ফরেস্ট কী হয়েছিল এটা বোঝানো না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে ব্লেড টেমপ্লেট কী এবং ব্লেড টেমপ্লেটটা কীভাবে কাজ করে। তো আপনারা যখন নেক্সটে আরও কাজ করবেন তখন এটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। ওকে, সো নেক্সট টিউটোরিয়ালে আমরা কী করব, আমাদের এই যে লারাভেল হার্ড ইউজ করে কীভাবে প্রজেক্ট ইনস্টল করা যায় সেটা দেখব এবং আমরা ওখানে স্টার্টার কিটগুলো দেখে নিব। সো স্টার্টার কিটটা এখানে আপাতত না দেখলেও চলবে, আমরা চাইলে আমাদের রিকোয়েস্ট লাইফ সাইকেল বা এই ডেভেলপমেন্ট পরে, এটা ডেভেলপমেন্ট সেক্টরের পরে যখন ডেভেলপমেন্ট করবো তার কী করতে হয় সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে। বাট আমরা আর্কিটেকচার কনসেপ্ট চলে দিতে পারি, রিকোয়েস্ট লাইফ সাইকেল। এই আর্কিটেকচার কনসেপ্টের এই চারটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যখন আপনি ইন্টারভিউতে যাবেন। আগে বলে দিচ্ছি, ইন্টারভিউতে গেলে এই চারটা জিনিস কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট। রিকোয়েস্ট লাইফ সাইকেলটা অনেক বেশি কোশ্চেন করে থাকে, then service container, service provider and facets. তো এই চারটা জিনিস খুবই ইম্পর্টেন্ট আপনি যখন কোনো জব ইন্টারভিউতে যাবেন। রিকোয়েস্ট লাইফ সাইকেল বলে অনেকে, লারাভেল প্রসেস বলে, যে প্রসেস কী, রিকোয়েস্ট লাইফ সাইকেল কী, তো এইভাবে কোশ্চেন করে থাকে। Okay, thanks for watching.